আবার আলোচনায় চলে এসেছি কোনি উপন্যাসের 12 নম্বর পরিচ্ছেদের একটা বিশেষ প্রশ্ন উত্তর পর্বে। রমা যোশীর সোনা কুড়োনো বন্ধ করা ছাড়া আমার আর কোনো স্বার্থ নেই, কে কাকে বলেছিল? রমা যোশী কে? রমা যোশীর সোনা কুড়োনো বন্ধ বলতে কি বোঝানো হয়েছে? আমার আর কোনো স্বার্থ নেই, এখানে কে কার স্বার্থের কথা বলতে চেয়েছে? বিএএসএ নির্বাচন সভায় বালিগঞ্জ সুইমিং ক্লাবের ট্রেনার প্রণবেন্দু বিশ্বাস জুপিটার সুইমিং ক্লাবের মেম্বার ধীরেন ঘোষকে কথা বলেছিল। রমা যোশী এবার বোম্বাইয়ের মহারাষ্ট্র স্টেট চ্যাম্পিয়নশিপে 100 মিটার ফ্রি স্টাইলে সময় করেছে 1 মিনিট 12 সেকেন্ড। 1:20-র ওপর সময় করাই ভারতীয় মেয়েদের রেওয়াজ ছিল। সেখানে রমা যোশী মাত্র 72 সেকেন্ডে তা করে দেখিয়েছে। এখানে রমা যোশী সোনা কুড়োনো বন্ধ বলতে প্রণবেন্দু রমা যোশীকে সাঁতার প্রতিযোগিতায় হারানোর কথা বলতে চেয়েছে, আর সেজন্য কনিকে বাংলার টিমে রাখাটা একান্ত জরুরি। প্রণবেন্দু জানত যে ক্ষিতীশ কনিকে যেভাবে ট্রেনিং দিয়েছে তাতে একমাত্র কোনি পারে রমা যোশীকে হারাতে। এখানে প্রণবেন্দু বিশ্বাস তার নিজের কথা বলতে চেয়েছে। কনিকে বাংলা দলে রাখতে চাইলে ধীরেন ঘোষ প্রণবেন্দুকে বলে সে ব্ল্যাকমেল করে কনিকে টিমে ঢোকাতে চায়, এতে হয়তো তার নিজের কোনো স্বার্থ আছে। এর উত্তরে প্রণবেন্দু ধীরেন ঘোষকে জানায় রমা যোশী সোনা কুড়োনো অর্থাৎ চ্যাম্পিয়ন হওয়া বন্ধ করা ছাড়া আর কোনো স্বার্থ তার নেই। তাহলে আমাদের আলোচনা আজ এই পর্যন্তই থাকলো। আবার ফিরে আসবো অন্য কোনো আলোচনায়। সবাই ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ।